আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে রয়েছে রুই মাছ দিয়ে কাঁকরোল রান্নার রেসিপি। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি রেসিপিটা ভালো লাগবে। রান্না করার জন্য প্রথমে এখানে কয়েক পিস রুই মাছ আমি ভাজি করে নিয়েছি। আর এখন চলে আসলাম চুলায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে রান্নার সাদা তেলটা দিয়ে দিলাম। তেলগুলো যখন একটু গরম হলো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু ভেজে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দেব বাটা মশলাগুলো। এখানে এক চা চামচ পরিমাণ আমি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা নিয়েছি। পরিমাণ নিয়েছি খুবই সামান্য। এখন এগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হলুদের গুঁড়া আর দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু মরিচের গুঁড়ার ঝালটা একটু বেশি, তাই এই কারণে আমি এখানে দুই চা চামচ অ্যাড করেছি। সব কিছু একসাথে তেলের উপরে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু পানি দিয়ে মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর উপর দিয়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে জাল করে আমি ভালো করে কষিয়ে নেব এই মাছগুলো। দুই থেকে তিন মিনিট পরে ফিরে আসলাম, মাছগুলো কষানো হয়ে গেছে আর ঝোলটা একবারে গাঢ় হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো পাতিল থেকে একটা বাটির মধ্যে তুলে নেব। মাছগুলো একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর এখন এই কষানো ঝোলের মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা এই কাঁকরোলগুলো। কাঁকরোলের পরিমাণ ছিল হাফ কেজি। এখন আমি কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি এই পাতিলের মধ্যে। সবগুলো কাঁকরোল একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝোলের মধ্যে মিশিয়ে নেব। ভালো করে যখন মেশানো হয়ে গেল, এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে। দুই থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। ঢাকনাটা উঠিয়ে কাঁকরোলগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে আরও একবার মিশিয়ে নেব। অনেকটা কষানো হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দেব আগে থেকে কষিয়ে রাখা এই মাছগুলো। মাছগুলো দিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। মাছ আর তরকারিটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে ঢাকনা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিটের মতো সময় নেব। মিডিয়াম হিটে তাপটা রেখে আমি তরকারিটা সিদ্ধ করে নিচ্ছি। তিন থেকে চার মিনিটের পর ফিরে আসলাম, ঝোল অনেকটা কমে গেছে। এখন এই পর্যায়ে আর ঝোল কমাবো না, আমি আর একটু নেড়ে চেড়ে এখন চুলা থেকে নামিয়ে নেব। আজকের মতো আমার রেসিপিটা এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।